নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। নিচে তোমার দাদাভাই গেছিলো বিল্ডিংয়ের নিচে, এই যে লাল পোশাক কেটেও নিয়ে এসছে। আবার এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই দেখো, এখানে আমি কেটেও নিয়েছি। এই যে আলুগুলো দিয়ে দেব, এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। তো চলো দেখতে থাকো কীভাবে রান্নাটা করি। আমি হলুদ দিয়ে দিলাম, লবণ, এই যে ঝাল আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এবার একটু জল দেব, এবার জল দিয়ে দেবো একটু। তো আমি এইভাবে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? মানে অনেকটা আছে তো, এটা একটু এ হয়ে তারপরে নরম হয়ে আসবে, তারপর নাড়বো, ঠিক আছে? তো চলো, কড়াইটা গরম করা হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
तैयार रहना, शायद थोड़ी बर्फ गिरानी पड़े। तुम्हें निशान ढूंढने के लिए स्नो बोर्ड पर नीचे भी जाना पड़ सकता है।
শুকনো লঙ্কা, রসুনটা থিতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেবো। বেশি মাছ দিলাম না, ফ্রিজের মধ্যে কটা ছিল তাই দিয়ে দিলাম। এবার ঢেলে দেবো। এটা পুরো ডিসকালার হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে একটু মানে এ করেছিলাম, সিদ্ধ করেছিলাম তো, ওই জন্য ডিসকালার হয়ে গেছে। যে কোনো সবুজ জিনিস ঢাকা দিলে ডিসকালার হয়ে যায়, ঢাকা না দিয়ে রান্না করে সেই সবুজ ভাবটা থাকে। তবে একটা কথা বলি, এটা কিন্তু তেল দেওয়ার পর একটু ভালো করে একটু কষতে হবে, ঠিক আছে? আর এটা আমি ঘাটা ঘাটা করব। তো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে জানাতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।